কিন্তু আমরা দেখেছি মুখোশ পরে হেলমেট পরে প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপরে শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি করে তুলেছে আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে রক্তাক্ত করেছে প্রশাসন অনেককে ধরে থানায় নিয়ে গেছে আমি এখনও বলবো চট্টগ্রামের প্রশাসনকে অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন এক ভাই বলতেছেন আপনার রাস্তা ছাইরা আন্দোলন করেন আমি বলবো তিনি প্রশাসন হোক আর জনতা হোক উনি হরতাল কারে কয় এটি জানে না তিন ঘন্টার উপর দিয়েছি মাথা নষ্ট যদি চব্বিশ ঘন্টা দিতাম সন্নিরাজে পারে কুমিল্লা বিশ্বরোডের প্রমাণ ওই সিনে আজকে আমি বইলা দিব সামনে এখনো বাংলাদেশে হবে না এই দিকটা হবে কুমিল্লা বিশ্বরোড আর ওই দিকটা হবে চট্ট না সিলেটের মাধবপুর আর কোথাও করতে হবে না এই দুই জায়গার দ্বারা মত দেখবেন সব সৃষ্টি হয়ে যাব কথা ঠিক না বেটি সৃষ্টি করে খুনের রাজ্য বাংলাদেশকে হতে দেওয়া যাবে না ঠিকই না বলেন প্রত্যেকটা খুন নির্মম খুনীরা দেশের দুশমান সমাজের দুশ্মন কথা বলেন ঠিক কিনা বলেন আমার পরিষ্কার কথা হলো এখন আমরা আহ সুন্নাত সুন্নি যারা আছি আগে আমাদের নিজেদের ঐক্যের জুট হবে তারপরে ব্যালটে ভোট হবে এদেশে কেউই আমাদের পক্ষে কথা বলে না আমাদেরকে সবাই ব্যবহার করতে জানে আমরা নীরব দেখে আমাদেরকে ধমক দেয় এবার আমরা ইনশাল্লাহ জায়গা মতো প্রমাণ করে দিব ঠিক কিনা বলেন আপনারা এক থাকবেন চকলেট আর চা বিস্কিট খেয়ে কাহারও দলের দালালি করবেন না মনে থাকবে আজকে আমাদের প্রায় আঠারো জনকে অযথা শান্তিপ্রিয় মিছিল থেকে ধরে নিয়ে জেলে চলে নিয়ে গেছে আমি তার তীব্র নিন্দা জানাই এবং এটাও শুনতেছি একটু আগে আসার সময় শুনছিলাম পোবাইল আমাদের মসজিদের এক মসজিদের খতিবকে রাত্রে দেড়টার সময় ধরে নিয়ে গেছে এখন শুনতেছিলাম তাকে মিথ্যা মামলাতে চালান দিয়ে দিবে আমি গাড়িতে বসেই মোবাইল ওসি সাহেবকে ফোন দিলাম যা আমি বলছি যে রইসুদ্দিনের হত্যারকে হত্যাকারীকে গ্রেফতার করতে হবে আহলো শুননাতল যে কাউকে অযথা হইরানি করে গ্রেফতার করা যাবে না তিনি আমাকে বলছেন ছেড়ে এখন আসার আগে আমার সাথে কথা হয়েছে আমি আশা করব তিনি ছেড়ে দিবেন উপরে তদবিরে আপনারা নিজেদের পুলিশ প্রশাসনের আদর্শকে দাফন করবেন না যাদের টুকায় আপনারা চলেন যাদের হামকি ধুমকিতে আপনারা চলেন কোন এক সময় দেখা যায় তারা নিজের নিজেকে আত্মগোপন করে শেষ পর্যন্ত জনতার সামনে পুলিশকে বাড়ায় দেয় পুলিশ আপনারা নিরপেক্ষ হয়ে যান পুলিশ আপনারা জনতার হয়ে যান দেখবেন এই বাংলাদেশের ক্ষমতায় শান্তি চলে আসবে কথা বলেন ঠিক আজকের এই প্রোগ্রাম প্রোগ্রাম শান্তিপ্রিয় আমরা সুনির গড়ের একজন ইমামকে মপ সৃষ্টি করে হত্যা করা হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই প্রশাসন যদি প্রথম থেকে মামলা নিয়ে নিত তাহলে আমরা কখনো রাজপথে নামতাম আমরা দেরি করতেছেন দেরি করতেছেন আট দিন পরে আমরা আজকে অবরোধ দিছি যদি প্রথম দিক দিয়ে মামলা নিতে আমরা কি অবরোধ দিতাম অবরোধ দিয়েছি মাত্র কয় ঘন্টা কতক্ষণ কয় ঘন্টা তিন ঘন্টা তিন ঘন্টা অবরোধ দিয়েছি অনেকের ভয় ঢুকে গেছে প্রশাসন বলতেছে আমরা রাস্তা ছেড়ে দেন রাস্তা ছেড়ে দেন অবশ্যই প্রশাসন বললে আমরা রাস্তা ছেড়ে দিব কিন্তু আমরা দেখেছি মুখোশ পরে হেলমেট পরে প্রশাসনের সাথে সাথে লাঠি ছোটা নিয়ে তারা এসে আমাদের ভাইদের উপরে শান্তিপ্রিয় কর্মসূচিকে অশান্তি করে তুলেছে আমাদের লোকদেরকে লাঠি চার্জ করেছে রক্তাক্ত করেছে প্রশাসন অনেককে ধরে থানায় নিয়ে গেছে আমি এখনও বলবো চট্টগ্রামের প্রশাসনকে অনতি বিলম্বে আমার ভাইদেরকে ছেড়ে দেন এক ভাই বলতেছেন রাস্তা ছাইরে আন্দোলন করেন আমি বলবো তিনি প্রশাসন হোক আর জনতা হোক উনি হরতাল কারে জানে না রাস্তা ছাইরে যদি দন লাগে হরতাল ক হরতাল দেওয়া যদি যৌক্তিক দাবি আদায় করতে না পারেন কেউ যদি আপনাকে রাষ্ট্রীয়ভাবে অবহেলা করে আপনার কথার মূল্যায়ন না করে তখন আপনি রাজপথে শক্তি প্রদর্শন করে ওই দাবি আদায় করার নাম বলে হরতাল কথা করেন আমরা একটা রাস্তা ছেড়ে দেব রাস্তা ছেড়ে দিতে বেশ এটা নাম হরতাল না তিন ঘন্টা দিছি আমরা আগেই বলে দিছি হরতাল হবে অবরোধ হবে তো গাড়ি ঘোড়ার দরকার ছিল নয়টা থেকে বারোটা যেহেতু এরপর আমরা গাড়িটা ছাড়ি যেন আমাদের গাড়ির কারণে জনদুর্ভোগ না হয় এবং গাড়িতে যারা তাদের জন্য কষ্ট না হয় তারাও তো একটা হিসাব করে গাড়িটা ছাড়া দরকার ছিল এটা কি গোপনে হয়েছে না প্রকাশে হয়েছে গাড়ি হরতাল হবে অবরোধ হবে এক মা তার চোখের পানিতে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে ছোট্ট বাচ্চা মাহের আর কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে এক স্ত্রী বিধবা আর স্ত্রীর কান্নার আওয়াজে আকাশ বাতাস বাড়ি হয়ে গেছে আর সেই ইমাম এখন কবরে শুয়ে বিষে সেই ইমামের হত্যাকারীদেরকে রাও তো আনা হচ্ছে না আজকে হয়তো রহিসুদ্দিন কালকে কি কামাল হতে পারে না সে যদি একটা লোকের একটা হাজার অন্যায় করলো তো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এটা ইসলাম জায়েজ নাই রাষ্ট্রীয় আইন জায়েজ নাই কথা কন ঠিক কিনা আর আমার ওই সুদ্দিনকে সম্পূর্ণ মিথ্যা অপবাদ দিয়ে হত্যা করা হয়েছে কথা কোন ঠিক কিনা তো আইন হাতে তেলে আপনি মেরে ফেলবেন এটা কি কোনো রাষ্ট্রের ব্যবস্থা হতে পারে এই জন্য আমরা দাবি জানাইছি তো রাস্তা সাইড আপনার আন্দোলন করে তিন ঘন্টা আন্দোলন করার পরে তিন ঘন্টা তো সেরে দিলাম আমরা আমরা উপরে দরকার আছে ফাল দায়া লাঠি চার্জ করার এরপরে যারা আমি মাঝখান দিয়ে ঢুকছে আমি মনে করব তারা এখনো মানুষ হতে পারে নাই আমি সেদিন চট্টগ্রাম বলছি একটা খামসি দিয়েছি আপনার শরীরে আপনার ব্যথা লাগছে আপনি মানুষ আর ব্যথা পাইছে যদি আপনার গায়ে না লাগে তাহলে আপনি অ মানুষ মানুষের দুঃখে দুঃখী হতে হয় আজকে যারা লাঠি নিয়ে নামছো কোন কারণে নামছো আমরা কি রাজনীতি কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে নাম ছিলাম সারা জীবন রাজনীতিবিদদের লঙ্গির দলে থাকতে চা কফি খাইছো লাস্টে আইসে আমরা সুন্নিদেরকে রাজনীতি ট্যাক দাও সুন্নিরা দুনিয়ার দালালি করে সুন্নিরা মদিনাওয়ালার প্রেমের দালালি করে কথা বলেন ঠিক আজকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ এইগুলো নিয়ে কাজ করতেছে আজকে দশ বারো দিন ধরে কেউ আসবে কেউ যাবে ক্ষমতার অপব্যবহার করবেন না এক সাইডে যেই হন না কেন আমাদের সুন্নিদের দ্বারা বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের ক্ষতি হয় নাই হয়েছে বরং তরিকা পন্থীদের ভোট নিয়ে তাদের উপকার হয়েছে কথা কন ঠিক কিনা তবে এবার আমরা ইনশাআল্লাহ একজোট যেদিকে যাব এক দিকে যাব কিন্তু অপশক্তিদেরকে আমরা ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ শাস্তি করে দিব ইনশাল্লাহ ঠিক কিনা বলেন আমরা রাজনীতি করি না না করি করি না তো আমার তো কোনো রাজনৈতিক দলে কোনো সদস্য আমি নাই কিন্তু রাজনীতি না করলো কিন্তু একটা ভোট তো আছে আছে কি না বলেন ইনশাল্লাহ যাই হোক আমার ওই বিচার চাই কি চাই না আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে আমিন কন আর জোরে করে আমিন তিন ঘন্টার উপর দিয়েছি মাথা নষ্ট যদি চব্বিশ ঘন্টা দিতাম সন্নিরাজে পারে কুমিল্লা বিশ্বরোডের প্রমাণ ওই সিনে আজকে আমি বইলা দিব সামনে এখনো বাংলাদেশে হবে না এই দিকটা হবে কুমিল্লা বিশ্বরোড আর ওই দিকটা হবে চট্ট না সিলেটের মাধবপুর আর কোথাও করতে হবে না এই দুই জায়গার দ্বারা মধ্যে দেখবেন সব সৃষ্টি হয়ে যাবে কথা কান ঠিক না বেটি মব সৃষ্টি করে খুনের রাজ্য এই বাংলাদেশকে হতে দেওয়া যাবে না ঠিক কিনা বলেন প্রত্যেকটা খুন নির্মম খুনীরা দেশের দুশমন সমাজের দুশমন কথা বলেন ঠিক কিনা বলেন শুধু এসেছেন গজব হয় না রহমত হয়ে মামা আরসাল নাক ইল্লা রহমত আলিম